মা বাবার নামে একটি করে গাছ বসান, বার্তা দিচ্ছেন তারকচন্দ্র পাল। তারকবাবু কাঁচরাপাড়ার বাসিন্দা, বিশ্ব পরিবেশ দিবসের দিনে বেরিয়ে পড়েছেন সাইকেল সম্বল করে। উদ্দেশ্য বিশ্ব আবার সবুজ হবে।
পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্যকে বজায় রাখতে বিশ্ব পরিবেশ দিবসকে তিনি বেছে নিয়েছেন এবং হুগলি সহ বিভিন্ন এলাকায় তিনি এই সাইকেল নিয়ে বার্তা দেবেন গাছ বসানোর জন্য।
সাইকেলের সামনে একটি বোর্ড, সেখানে পরিষ্কার লেখা, গাছ লাগান হেসে বেশে, গাছ বাঁচান ভালোবেসে। উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া থেকে ডানকুনি হয়ে হুগলির চাপাডাঙ্গা, সেখান থেকে বাঁকুড়া দুর্গাপুর হয়ে সোজা লাদাখ। বৃক্ষরোপণের বার্তা দেবেন বিভিন্ন রাজ্যের দশ হাজার স্কুলে।
আমি এর মধ্যে এই এখন যাচ্ছি, এখান থেকে যাব আমি গোঘাট, গোঘাট থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে আমি যাবো দুর্গাপুর, দুর্গাপুর থেকে আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি যাচ্ছি লাদাখের দিকে। এবং স্কুলে স্কুলে কলেজে কলেজে ছাত্রদের ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বার্তা পৌঁছে দেবো যে গাছ লাগান হেসে হেসে, গাছ বাঁচান ভালোবেসে, এবং বাবা ও মায়ের নামে গাছ লাগান, তার নিচে বসে সারা জীবন আনন্দ পান, এই বার্তা পৌঁছে দেবো।
কিছুদিন আগেই অন্নপূর্ণা বেস ক্যাম্প সাইকেলে জয় করেছেন হুগলির বাসিন্দা ঐন্দ্রিলা আড্ড। তারকচন্দ্র পালের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন তিনিও।
সবারই দরকার এখন পরিবেশকে বাঁচিয়ে রাখতে, কারণ এই পরিবেশ আমাদের মায়ের তুল্য এবং এই নেচার যতদিন আছে ততদিনই আমরা আছি। আর নেচার শেষ মানে, এই পরিবেশ শেষ মানে আমরাও শেষ। সম্বর্ধনা দিলাম তারকদাকে, আমাদের আমার সিনিয়র সাইকেলিস্ট, ওনার সাথে আমি একটি ইভেন্টের থ্রু আলাপ হয়েছিল আমাদের, এবং সেই দাদার সাথে আমার আলাপ হয়ে খুব ভালো লেগেছিল। তা তিনি আমার জায়গায় এসেছেন, তাই কারণে আমি একটি গাছ নিয়ে তাকে সম্বর্ধনা দিলাম।
এভাবেই একটি ব্যক্তিগত উদ্যোগ স্বপ্ন দেখে পৃথিবীর সবুজ করে তোলার উদ্যোগ সাফল্য পাক।
সমাজকে রক্ষা করার জন্য তিনি এই বার্তা বাহক হয়ে তিনি বেরিয়ে পড়েছেন সাইকেল নিয়ে এবং সাধারণ মানুষ তাকে দুহাত ভরে আশীর্বাদ করছে। হুগলির তারকেশ্বর থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, Calcutta News.